Good morning. তো সেদিন ছিল পৌষ সংক্রান্তি। যথারীতি আমি লেট মাস্টার, সব কিছুতে লেট। তো ভিডিও ছাড়তেও যথারীতি লেট হয়ে গেছে। তো এখানে আমি চাল ভিজাচ্ছি, দু রকম চাল, আতপ চাল আর সিদ্ধ চাল। সিদ্ধ চাল বলতে যে চালের ভাতটা আমরা খাই সেই চালটাকে আর কি সিদ্ধ চাল বলে। তো সিদ্ধ চাল দু কৌটো, আতপ চাল দু কৌটো দিয়েছি, ওটা ভিজুক। সিদ্ধ চালটা ভিজতে অনেকটাই দেরি হয়, আতপ চাল তো 1 ঘন্টার মধ্যেই ভিজে যাবে, 1 ঘন্টাও লাগে না, আধ ঘন্টার মধ্যে ভিজে যায়। তো চালগুলো ভিজতে দিয়ে আমি এদিকে কিছু কাজ গুছিয়ে নিচ্ছি। নারকেল ছাড়িয়েছি প্রথমে, সেটা অবশ্য তোমাদেরকে দেখাইনি। তারপর নারকেল ফাটিয়ে কুড়িয়ে খেজুরের গুড় দিয়ে সুন্দর একটা পুর তৈরি করে রেখে দিচ্ছি। নলেন গুড়ের কি সুন্দর যে একটা গন্ধ বেরোচ্ছে ভাই, সে কি বলবো, জিভে জল চলে আসছে। আর এমনি আমি মিষ্টি লাভার। চাল খুব সুন্দরভাবে ভিজে গেছে। চালের আমি পেস্ট বানিয়ে নিচ্ছি এরকম। অনেকে তো চাল পাউডার টাইপের বানিয়ে নেয়, ওটার থেকে পেস্ট বানাতে সহজও হয় আর চালটা খুব ভালো, ব্যাটারটা আর কি খুব ভালো ফেটানো হয়। আজ 3 রকম পিঠে বানানো হবে। এক হচ্ছে পুলি পিঠে, 2 পাটিসাপটা, 3 নম্বরে আছে চিতই পিঠে। তো চিতই পিঠে শুকনো যেটা গুড় দিয়ে খাওয়া হয় সেটা তো খাওয়া হবে, আর কিছুটা দুধে ভেজানো হবে। আর পুলি পিঠে অর্ধেকটা আমি মুচমুচে করে ভাজা করব, আর অর্ধেকটা হচ্ছে দুধ পুলি করব। এখন পুলি পিঠের জন্য কাই খোলা হচ্ছে। এটা অন্য জায়গায় কি বলে আমি জানি না, আমরা বলি কাই খোলা হচ্ছে। তো পুলি পিঠের কাইটা তৈরি হয়ে গেছে, আর ওটা আমি পারি না, ওই জন্য দিদিকে ডেকে এনেছি। আমি বলছি তুমি একটু কাইটা খুলে দাও, দিদি কাইটা খুলে দিল। আর চিতই পিঠের ব্যাটারটা এখন রেডি করছি। লবণ দিলাম, আর বেকিং পাউডার যেটা কীরকম ওই ছোট্ট চামচের, ওই যে আইসক্রিমের চামচ, ওই চামচের এক চামচের একটু কম দিয়েছি। তাহলে কি পিঠেটা খুব সুন্দর ফোলে এবং নরম হয়। আর যেহেতু সিদ্ধ চাল দেওয়া আছে, পিঠে এমনিতেই নরম হবে। তো আমার ননদের শরীরটা একটু খারাপ, পিঠে টিঠে বানাতে পারবে না, তাই আমি বললাম এসো আমাদের বাড়ি। তো দিদি তো আসেনি, দিদির মেয়ে মানে অনুষ্কাকে পাঠিয়ে দিয়েছে, ও এসছে। ও এসে আমাদের হাতে হাতে একটু সাহায্য করছে। মেয়েরা বড় হলেই একটা সুবিধা আছে জানো তো, হাতের কাজ করে দেয়। রিতমাও আজকাল একটু একটু করে। উপরে যেখানে রান্না করি সেখানকার সেট আপটা একটুখানি চেঞ্জ হয়েছে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। পুরো কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদেরকে পুরোটা দেখাবো কি করলাম কি করলাম না। আর এই উনুনটা তো খুব সুন্দর জ্বলে, তো সবাই মিলে একসঙ্গে কাজ করে মজা আছে। নাহলে একা যদি উপরে রান্না করি কিংবা কী করি তখন না ভীষণ বোরিং বোরিং লাগে। দিনের বেলাটা তাও যাই হোক কাটে, সন্ধেবেলা যদি কাজ করতে আসি কেমন যেন একটা ফাঁকা ফাঁকা, একটু ভয় ভয়ও করে। এদিন কিন্তু ঠান্ডাটাও বেশ পড়েছিল, তবে উনুনটা জ্বলছিল, যখনই যার ঠান্ডা লাগছে সে এসে উনুনের পাশে দাঁড়াচ্ছে, হাত টাতগুলো সেকে একটু গরম করে নিচ্ছে, বেশ ভালোই লাগছিল। একদিকে গরম গরম চিতই পিঠে ভাজা হচ্ছে, আর অন্যদিকে খেজুরের গুড় দিয়ে খাওয়া হচ্ছে। তো রিতমা টিতমা ওদের সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি আর দিদি খাচ্ছি। এদিকে মনে হচ্ছে এক খোলা পিঠে হয়ে গেছে।
দেখো চিতই পিঠেগুলো কি সুন্দর জালিদার হয়েছে। এরকম হলে পিঠেগুলোর ভিতরে দুধও ঢোকে ভালো কিংবা রস ঢোকে ভালো, পিঠেগুলো নরম হয়, খুব সুন্দর ফোলে। তো এখন দুধের মধ্যে দিয়ে ফোটানো হচ্ছে। আর এখানে পুলি পিঠে বানানো আছে, মানে এটা কেনা চালের গুঁড়ো দিয়ে আর কি ওই পুলি পিঠের কাইটা খোলা হয়েছিল। এবার কেনা চালের গুঁড়ো সেটা দিদিকে বলিনি, দিদি অল্প জল দিয়ে পাকিয়েছে, তো সেই জন্য ভালো একটা হয়নি, মানে রুটিগুলো ভালোভাবে বেলা যাচ্ছিলো না, সেই জন্য মানে মানে কি বলবো, পুলি পিঠেগুলো দেখতে একদমই ভালো হয়নি। কথায় আছে আগে দর্শনধারী তারপর গুণ বিচারি, তো দর্শনে খুব একটা ভালো হয়নি, তবে খেতে খুব যে খারাপ হয়েছিল তা কিন্তু না, খেতে ভালোই হয়েছিল। তো এগুলো তেলে ভাজা হচ্ছে, আর কিছুটা পিঠে দুধে ফোটানো হবে। দুধে ফোটানোর আগে করা কি হয়, ভাপে দিয়ে সেটা সিদ্ধ করে নেওয়া হয়, তারপর দুধের মধ্যে ফোটানো হয়। এখন আমি পাটিসাপটা ভাজছি। 3-4 ঘন্টা ধরে পিঠে ভাজো, 10 মিনিটে খাওয়া শেষ। 3-4 ঘন্টার বেশি সময় লাগে জোগাড় করা থেকে যদি ধরি তাহলে তো মনে হয় 6-7 ঘন্টা হয়ে যাবে। তো সারাদিন ধরে পিঠে ভেজে 10 মিনিটে খাওয়া শেষ। আর পাটিসাপটাটা একটু দাগ লেগে যাচ্ছে, জালটা একটু জোর হয়ে গেছে। আর এদিকে ধিমে আছে এগুলো পুলিগুলো ভাজা হচ্ছে, একটু ধিমে হচ্ছে ভাজা হচ্ছে যাতে পিঠেগুলো মুচমুচে হয়।